নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগ আরম্ভ করব। স্যার সেটা সম্পূর্ণ আলাদা, আমার কর্মজীবনের সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমরা অনেক দিন পর ট্রেনিংয়ে সবাই একসঙ্গে জড়ো হয়েছি, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখতে থাকো বন্ধুরা সবাই। বহুদিন পর সবাই একসঙ্গে জড়ো হয়েছি এক জায়গায়, কারণ আগে তো সবাই, আগে আমাদের যখন স্যালারি মানে যেটা আমাদের অনারিয়াম দেওয়া হয়, তখন আমরা সবাই একসঙ্গে যেতাম এবং অফিস থেকে আমরা অনারিয়াম নিয়ে আসতাম। কিন্তু এখন তো অনলাইন হয়ে গেছে, তার জন্য আর আমাদের সেরকম অফিসে যেতেও হয় না। তো সবাই একসঙ্গে হয় না, যদিও যেতে হয় তো সব আলাদা আলাদা যে যার মতো যায়। তাই এখন আর কেউ কারোর সঙ্গে দেখাও হয় না, আর সেরকম কারোর সঙ্গে সেরকম যোগাযোগও নেই, যেটুকু হয় ফোনের মাধ্যমে। তো অনেক দিন পর আমরা একসঙ্গে ট্রেনিংয়ে চলে এসেছি আর সবাই একসঙ্গে হয়েছি, তাই খুব আনন্দ করছে সবাই, আমরাও আনন্দ করছি। আর এই ট্রেনিংটা আমাদের তিন দিনের আছে, আর সেই ট্রেনিংটাই আমরা এখন নিতে এসেছি। আর সেই ট্রেনিংয়ে আমরা সবাই উপস্থিত হয়ে গেছি। তো কিভাবে আমরা ট্রেনিং নিই, কী করে ট্রেনিং করি, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এটা সম্পূর্ণ আজকে আলাদা রকম ধরনের ভিডিও। তো ভিডিওটি যদি তোমাদের সবার ভালো লাগে তো সবাই বন্ধুরা একটা লাইক সাবস্ক্রাইব করে দেবে। আর আমার ভিডিওটা তোমাদের সময় দিয়ে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ভালোবাসা।
কিভাবে এডুকেশন দেব, স্টার্ট করব। তারপর আঠেরো সপ্তাহ একটা রুটিন অনুযায়ী পড়াবো।
সঙ্গে থাকো বন্ধুরা।
ওই রুটিনের মধ্যে বহু জিনিস আছে, ধরুন বা পরিবেশ সম্বন্ধে চেনানো, তার চারিপাশের জিনিস জিনিস চেনানো, পাখি, পশু, ফল, গাছ, সমস্ত কিছু, যানবাহন, সমস্ত কিছু চেনানো বা আদার্স এরকম রুটিন আছে। আঠেরো সপ্তাহ আমরা আঠেরো সপ্তাহের পর আমরা চার সপ্তাহ যে আঠেরো সপ্তাহ পড়ালাম সেটাকে রিক্যাপ করব এবং পাশাপাশি একটা অ্যাসেস করব যে বাচ্চাটাকে এই আঠেরো সপ্তাহে আমি কি শেখাতে পারলাম। তো সেখানে আমরা ওই পরের আঠেরো সপ্তাহে আবার পড়াবো, তারপরে চার সপ্তাহ আবার রিক্যাপ করব, মানে আবার পুনরায় সেটাকে আমরা।
তুমি করে নিয়েছো, পুজোর কাজ আছে তো করে নিয়েছো।
আর লাইট নাই, কি অবস্থা।
আচ্ছা, আমি বলে দিচ্ছি। প্রথমে হচ্ছে মর্নিং সার্কেল। মর্নিং সার্কেলের পর হচ্ছে উপকরণ দিয়ে তৈরি কাজ। মর্নিং সার্কেল হচ্ছে চল্লিশ মিনিট, উপকরণ দিয়ে তৈরি কাজ হচ্ছে আশি মিনিট। তারপরে কি ঘরের ভেতরে ও বাইরে খেলা, তারপরে হচ্ছে গুড বাই সার্কেল, তারপরে হচ্ছে স্পট ফিডিং অ্যান্ড তারপরে হচ্ছে বিদ্যালয় প্রস্তুতি। লাস্টে যে চারটে বললাম সেই চারটে হচ্ছে তিরিশ মিনিট করে। এই যে বিদ্যালয় প্রস্তুতি, এটাই তো একটা পড়াই, যেটা আমাদের পোষণ বি পড়াই বি এবং স্পট ফিডিং, এটাই হচ্ছে পোষণ। সেই পোষণ বি এবং পড়াই বি নিয়ে আমাদের এই তিন দিনের আলোচনার বিষয়বস্তু এবং তার সঙ্গে টিএলএম মেকিং অবশ্যই আছে।
আচ্ছা, এবারে আমরা বলুন যে পোষণ ভি পরে বি ইন্ট্রোডাকশন ইয়ার তো আসবো, তার আগে আইসিডিএস, আইসিডিএস এর ইন্ট্রোডাকশন ইয়ার যে কোনো একজন বলুন। আইসিডিএস এর ফুল ফর্ম যে কোনো একজন বলুন। সার্ভিসেস। আচ্ছা, সার্ভিসেস কেন বলা হয়? আগে এস থেকেই শুরু করি। সার্ভিসেস কেন বলা হয়, তারপরে আমি ইন্ট্রোডাকশন ইয়ারে যাব। ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিসেস, মানে এস যোগ আছে, প্লুরাল নাম্বার, এস কেন বলা, মানে এসটা কেন দেওয়া থাকে? কটা? ছটা। কি কি, যে কোনো একজন বলুন একটু। মাইক্রোফোনটা পাস করুন, যে কোনো একজন বলুন, বলুন বলুন। আরে লজ্জার কি আছে, আমরা তো সবাই নিজের। বলুন। একদম পরিপূরক পুষ্টি প্রদান, তাহলে সাপ্লিমেন্টারি নিউট্রিশন। তারপরে আরে বলুন না, ভয়ের কি আছে, এখানে সবাই নিজের লোক।
সার্ভিস, তারপরে তোমার প্রি স্কুল এডুকেশন, প্রাক প্রাথমিক বিদ্যালয় যেটা, আর হচ্ছে হোম ভিজিট,
একদম, হ্যাঁ একদম। আর দুটো হেলথ চেক আপ, স্বাস্থ্য পরীক্ষা এবং health and nutrition education, স্বাস্থ্য এবং পুষ্টি নিয়ে আলোচনা। এই ছটা সার্ভিস দেওয়া হয় বলেই আমরা ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিসেস এসটা এসছে। আর তার দপ্তর, এছাড়া হচ্ছে জল সংরক্ষণ দপ্তর, খাদ্য সরবরাহ দপ্তর বা হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট দপ্তর, এরকম নটা ডিপার্টমেন্ট একসঙ্গে কাজ করতো, তার জন্য এটাকে ইন্টিগ্রেটেড বলা হয়। আচ্ছা, এরপরে আসছে আইসিডিএস ইন্ট্রোডাকশন ইয়ার, যে কোনো একজন বলুন স্যার কবে শুরু হয়েছে?
কত সালে?
দোসরা অক্টোবর, ঠিক আছে।
হ্যাঁ,
এবার দোসরা অক্টোবর কার জন্মদিন?
গান্ধীজির জন্মদিন।
গান্ধীজি ছাড়া আর কার জন্মদিন? এটাও আগের দিন জিজ্ঞাসা করব। কোনো মহান ব্যক্তির জন্মদিন, আরেকজন মহান ব্যক্তি, লাল বাহাদুর শাস্ত্রীর জন্মদিন, সেকেন্ড প্রাইম মিনিস্টার।
হ্যাঁ।
আচ্ছা, এবারে যে এই যে উনিশশো পঁচাত্তর সালে আইসিডিএস চালু হয়েছিল, তার বিভিন্ন কারণ ছিল, যেমন ম্যাল নিউট্রিশন মানে অপুষ্টি দূর করা।
এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, তাকা
ছেলেরা, প্রত্যেকের খাওয়া হয়েছে?
তাকা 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 তাকা।
হয়ে গেছে তো? আপনারা।
তার সঙ্গে আগের দিনের তারিখ আর পরের দিনের তারিখ রাখতে হবে, আগের দিনের মাস পরের দিনের মাস, ঠিক আছে? আর বারও তাই, আগের দিনের বার পরের দিনের বার। রবিবারটা কি করে জানবে? আজকে কি জিজ্ঞাসা করা হচ্ছে, রবিবারটা কি করে জানবে? সোমবার দেখানো হবে, তাহলে সোমবারের আগের দিন হচ্ছে শনিবার, শনিবারের পরের দিন হচ্ছে রবিবার।
আমরা যা যা দেখতে পাই মোটামুটি তারই কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করছি। যেমন এখন সাধারণত পালকিটা দেখা যায়।
তো আজকে আমাদের ট্রেনিংয়ের শেষ দিন। খাওয়া দাওয়ার পর আর কারেন্ট ছিল না, তাই সবাই যে যার মতো করে এখানে ওখানে আছে। আর আমাদের যে হাতের কাজগুলো করা হয়েছিল সেগুলো সব প্রদর্শন করা হলো, তো সবাই দেখলে। আর এখন সবাই বসে আছে, জল খাচ্ছে। কারেন্ট নেই তো, তাই জন্য খুবই অসুবিধা হচ্ছে। তো দেখো সবাই নিজের মতো করে খেলছে।
এই যে ম্যাডাম, আপনি বলুন আপনাদের ট্রেনিং নিয়ে কেমন লাগছে একটু বলুন তো দয়া করে।
না ভালো করে বলো, আজকে তো লাস্ট দিন। এই যে আপনারা বলুন আপনাদের ট্রেনিং এ কেমন লাগছে? আমি সব মিউট করে দেবো। এই যে ম্যাডাম, ট্রেনিং করতে আপনাদের কেমন লাগছে বলুন তো? আজকে লাস্ট দিন, দিন ভালো লাগছে তো? একদম পারফেক্ট। সবাই কত আনন্দ করছে দেখো, আর কেমন গল্প করছে দেখো সবাই।
তারপর সেকেন্ড হাফে আমাদের আবার ক্লাস আরম্ভ হয়ে গেল।
Nutrition, free school education, ঠিক আছে?
তো দেখো ক্লাসের মধ্যে কি হয়।
কারণ আমি আমার যদি পেটে খিদে থাকে তাহলে কি আমি আমার সঠিকভাবে পড়াশোনা হবে? হবে না। তাহলে আমাকে পড়াশোনা করার জন্য আর কি আমার উপযুক্ত পরিবেশ দরকার, খাবার দরকার, সব কিছুই দরকার। সেটাই হচ্ছে ক্যাপাসিটি বিল্ডিং, একটার সঙ্গে আর একটা জড়িত আর কি। তারপরে হচ্ছে কম্পিটিশান, এগুলো আমরা করাতেই পারি, কিছু না আপনাদের সেন্টারে।
তারপর আমাদের আবার দেখো একটা পর্ব কি হচ্ছে বলো তো, এখানে সবাই দই খাচ্ছে আর আমরাও সবাই মজা করছি।
আচ্ছা, দইটা ভালো?
হ্যাঁ, আমি ওইটাই বলেছি, পুজোর পরেই নেবো।
আচ্ছা, কেমন লাগলো? কেমন লাগলো তিন দিন ট্রেনিং করে?
ভালো লাগলো, আমাদের দিদিরাও ভালো।
আচ্ছা, আর দইটা কেমন?
সবাই ভালো। দইটা একটু দইটা একটু ইয়ে আছে।
ও দিদি, মেয়েরা ট্রেনিং করলো, আপনাদের কেমন লাগলো?
ট্রেনিং এ দিদিরাই কেমন বল?
দিদি, মেয়েরা কি শিখেছে আদৌ?
ও বাবা, আপনি আবার ব্লগার? সেই তো, আমাদের দিদিরা দেখছি বিশাল ব্যাপারে অ্যাক্টিভ তো।
খাওয়া দাওয়ার পর সব এখন দেখো কারেন্ট নাই, ছাদে বসে কেমন সব আনন্দ করছে।
তারপর দিলাম দিদিদের সঙ্গে কিছু সুন্দর মুহূর্তের ছবি। তা এটাই স্মৃতি হয়ে থাকবে, যেদিন আমি থাকবো না, যেদিন সবাই থাকবে না, এই স্মৃতিটাই থেকে যাবে। তো দিদিদের সঙ্গে কিছু মুহূর্তের ছবি দিয়ে দিলাম। আমার হয়তো এটাই হয়তো শেষ ট্রেনিং, কিংবা হয়তো আবার হতেও পারে, তাই স্মৃতিটা ধরে রাখলাম। যাই হোক, আমাদের আরও দু তিনজন সহকর্মী ছিল যারা আমরা একসঙ্গে কাজ পেয়েছিলাম, তাদের মধ্যে একজন তো আমাদের ছেড়ে চলে গেছে, আর একজনকে পাইনি। আর এই দেখো আমার প্রিয় বান্ধবী, ছবি দিলাম, তাই স্মৃতিটা রাখলাম তোমাদের কাছে। টাটা বন্ধুরা, বাই বাই, ভালো থেকো।